আমাদের সংবিধানে নির্বাচন কমিশনকে যে কাজ দেয়া আছে, চারটে নির্বাচন পরিচালনা তার কাজ, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, লোকসভা, বিধানসভা, তারপর বিধানসভার পরিপ্রেক্ষিতে রাজ্যসভা ইত্যাদি ইত্যাদি। নাগরিকত্ব নির্ণয় করবার দায়িত্ব নির্বাচন কমিশনকে কেউ দেয়নি। নাগরিকত্ব যে সেকশনে আমাদের সংবিধানে আছে সেটা অপারেট করবার কথা স্বরাষ্ট্রমন্ত্রক, বিল আনে স্বরাষ্ট্রমন্ত্রক, নির্বাচন কমিশনের ম্যান্ডেটে সেটা দেয়া নেই। এক। দুই, আচ্ছা নাগরিক না হলে ভোটার হবে কি করে? ওই কারণে আমরা নাগরিকত্ব দেখছি। নাগরিক না হলে খাদ্য পাবে কি করে? তাহলে খাদ্য দপ্তর নাগরিকত্ব খুঁজতে যাক। নাগরিক না হলে ট্রেনে প্লেনে এই কেন আধার কার্ডকে যুক্ত করে দিয়েছে কেন সব জায়গাতে? এইটা বুঝে তো যে আমার দেশের লোক। এমন কোন আইনের অংশটা আছে যেখানে বলা আছে যে নাগরিক না তার জন্যই এই আইনটা কার্যকরী করা যাবে? নাগরিকের জন্য কার্যকরী করা যাবে। তাহলে নাগরিক দেখার দায়িত্বটা সব ডিপার্টমেন্ট বলবে আমার, এটা তো হবার কথা না। ওটা নির্বাচন কমিশনের কাজ না, ওটা হোম মিনিস্ট্রির কাজ। আমি আপনাকে বলছি, whenever home ministry has failed, তারা কিছু করেনি এবং করতে পারেনি। আসামেও বোঝা গেল তারা পশ্চিমবাংলায় আসলে বরাবর বাংলার বিরুদ্ধে একটা খুব, বাঙালি শুনলে ওরা রেগে যায়। শ্যামাপ্রসাদের বাংলা, কিন্তু বাংলায় মানুষ শ্যামাপ্রসাদের দলকে কোনোদিন গ্রহণ করেনি। আমি আরো ব্যাখ্যায় যাচ্ছি না, বাংলাটাকে ভাগ করে দিয়েছে। রবীন্দ্রনাথ করা মানেনি। আপনি দেখছেন এই যে আসামের মুখ্যমন্ত্রী আমার সোনার বাংলা বললে তাকে নাকি দেশদ্রোহী বলা হবে, একটা অপগণ্ড। আমি শুধু আসামের মুখ্যমন্ত্রীকে বলছি, ওহে অপগণ্ড, সোনার বাংলা গান গাইলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গান গাইলে যদি দেশদ্রোহী হয়, সোনার বাংলা কথাটা যদি অচল হয়, তাহলে আপনার দলের নেতা এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতায় এসে কতবার বলেছে আমাদের ভোট দাও, আমরা সোনার বাংলা করে দেবো। ওই সোনার মানে সোনার, বলতে জানে না তাই সোনার। তাহলে সোনার বাংলা বলার জন্য তাহলে দেশদ্রোহী বলে অ্যারেস্ট করো হোম মিনিস্টারকে, হিম্মত দেখি। দেড় পয়সার ফুটো মাস্তান, সারদা কাণ্ডে জেল খাটার কথা বিজেপি দিকে বেঁচে গেছে। এখন সেই জন্য বাংলার মানুষ তাকে চোখ রাঙাবে, রবীন্দ্রনাথ তার বিরুদ্ধে উষ্মা করবে, এটা ছেলে মানুষের অসভ্যতা, এ কখনো চলে না। ফলে নির্বাচন কমিশন এটা কাজ নয়, এটা কাজ যদি কারোর হয়ে থাকে সেটা হোম মিনিস্ট্রি ফেল, তার এজেন্সি হিসেবে নির্বাচন কমিশন কাজ করতে পারে না। এবং সেই কারণেই কোর্টে একাধিকবার বলেছে, আরে মশাই আপনাদের কাজ কি আপনারা বোঝেন না? ওরা ওদের কাজ বুঝতে চায় না। ওকে বলা হয় সঙ্ঘী গণেশ না জ্ঞানেশ। ও সংঘীর কাজ করার জন্য নির্বাচন কমিশনে বসেছে, খেলা বুঝবে, এ মানুষ ছাড়বে না।